ভাই, টিভির সার্ভিসের জন্য কি দোকানদারের পিছনে দৌড়াবে কাস্টমার?
না ভাই, কাস্টমারের পিছে দৌড়াবে কিন্তু কোম্পানি।
কোম্পানি।
আপনি যদি নোভা কোম্পানির টিভি নেন, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ যে গ্যারান্টি টিভি সেটা হচ্ছে নোভা। পাঁচ বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
হুম আচ্ছা,
আপনি কিন্তু হোম সার্ভিস পাবেন টেকনাফ থেকে তেতুলিয়া। টিভির দোকান আমার ঢাকা উত্তরা, আপনি টিভি নিয়েছেন কক্সবাজার থেকে, টিভির প্রবলেম হবে শুধু আমাকে একটা ফোন দিবেন, ডাইরেক্ট কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে।
হুম মডেল কি কি আছে?
বত্রিশ ইঞ্চি চারটা মডেলের টিভি আছে, ষোলো হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড টিভি, ভয়েস কন্ট্রোল সহ আছে সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল আছে, উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু নোভা পাঁচ বছরের গ্যারান্টি গুগল টিভি আছে।
হুম ওকে, আচ্ছা
তারপর নোভা যদি আরও কিছু মডেলের টিভি নিতে চান, তেতাল্লিশ ইঞ্চি টিভি আছে পাঁচ বছরের গ্যারান্টি, আলট্রা টিভি যেটাকে বলে, এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি। গুগল টিভি আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নোভার যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন, আপনি কিন্তু হোম সার্ভিস পাবেন।
ভাই, এই বড়টা তো নোভার।
পঁয়ষট্টি ইঞ্চি নোভা টিভি আছে, গুগল টিভি আটষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউজবিল্ডিং, এস আর টাওয়ারের দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ নম্বর দোকান, Nipton Electronics. সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে হোম ডেলিভারি করে দেবো।